শুধু কমালের প্রিন্টের কালেকশন দেখো, যত সব কেমনিকে দামি দামি প্রিন্ট হয়, ঠিক আছে, সব নামিয়েছি কম দামের মধ্যে, আমরা সব কম দামের মধ্যে নামিয়েছি, ঠিক আছে। বুঝতে পারছো কিনা জানি না, কালার চার্টগুলো নিচে তো পড়ে আছে, প্রত্যেকখানা কালার চার্ট দেখো, প্রত্যেকখানা কালার চার্ট দেখো, ঠিক আছে, প্রতি কটা কালার চার্ট দেখো, ঠিক আছে। সব কেমরিকের প্রিন্ট হচ্ছে 40-40 নামিয়েছি আমরা, ঠিক আছে, সব কেমরিকের প্রিন্ট। আর কাপড়ও কিন্তু 47, 40-40 না। আর দাম দেবো সব ওই লো রেঞ্জে, 200 থেকে 210-20-র মধ্যে সব শেষ, ঠিক আছে, ওকে। কাপড় শুধু প্রিন্ট দেখো, মানে প্রিন্ট দেখো, শুধু প্রিন্ট, শুধু প্রিন্ট দেখো, শুধু প্রিন্টের কালেকশন দেখো, সব প্রিন্ট দেখো না, প্রত্যেক কটা প্রিন্ট। আরও আমার ঢুকে আছে প্রিন্ট, আমি দেখাতে পারছি না প্রিন্টগুলো। এই প্রত্যেক কটা প্রিন্ট যেগুলো দামি কাপড়ে পাওয়া, বড় বড় ব্র্যান্ডে পাওয়া, সেরকম কাঁথা স্টিচ করে করে একদম লো রেঞ্জের মধ্যে অ্যালাইন সেট, ভি কাটের প্যান্ট সেট, মানে নর্মাল স্লিভলেসের নুডলসের প্যান্ট সেট, ভি কাটের প্যান্ট সেট, সমস্ত বিভিন্ন যত প্যান্ট সেট আছে, যত ডিজাইনের প্যান্ট সেট আছে, যত রকমের প্যান্ট সেট আছে, ঠিক আছে, সমস্ত এই মানে 200 থেকে 250-র মধ্যে সব নেমে, সব মানে কাঁথা স্টিচ দিয়ে হ্যান্ড ওয়ার্ক করে, মিরর ওয়ার্ক করে সব 250-র মধ্যে সব নাও, সব 250-র মধ্যে, ঠিক আছে। কোয়ান্টিটি বানাবো প্রায় 3 থেকে 4 হাজার পিস মাল হবে, 3 থেকে 4 হাজার, বারবার করে বল, 3 থেকে 4 হাজার পিস মাল হবে। যারা যারা বেশি পরিমাণে স্টক করতে চাও পার ডিজাইন করে স্টকটা করে নাও, ঠিক আছে। আর মালকে এইরকম রেটে কিন্তু মাল কোথাও পাবে না, এরকম ডিজাইন দিয়ে, এরকম কোয়ালিটি দিয়ে, এরকম ফিনিশিং দিয়ে। যদি পকেট কাউ যদি স্পেশাল পকেট চাই বা অন্য কিছু এক্সট্রা কিছু চাই, আমায় বলে দেবে, সেই লট টু লট তাদের কাছে সেই অনুযায়ী যাবে, ঠিক আছে, সে সমস্ত বলে দেবে আমাকে, ঠিক আছে। কিন্তু এই প্রিন্ট এই দামের মধ্যে এরকম কোয়ালিটি দিয়ে কেউ দিতে পারবে না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, গ্যারান্টি সহকারে বলছি। প্রিন্টটা দেখবে, দেখো প্রিন্টটা দেখো একবার, প্রিন্টটা দেখো শুধু, ঠিক আছে। প্রিন্ট এসে আরও প্রিন্ট ঢুকবে, কটা প্রিন্ট মধ্যে ঢুকেছে, আরও প্রিন্ট ঢুকবে, ঠিক আছে। বলার কারণ হচ্ছে এইসব প্রিন্ট এইসব রেঞ্জে পেতে হলে সাইজ কিন্তু এক্সেল না বা এল সাইজ না, সব বড় বড় সাইজ থাকবে, ঠিক আছে। XXL, XXL, 50 সাইজও ওই রেঞ্জের মধ্যে দিয়ে দিতে পারবো আমরা, ঠিক আছে। 50 সাইজে কাজ করে ওই রেঞ্জের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে। শুধু কোয়ান্টিটি অর্ডার চাই আমাদের, কোয়ান্টিটি অর্ডার, কারণ আমরা মাল তৈরিতে মন লাগাতে চাই, সেলিংয়ে না। মাল তৈরি করে বেশি করে তোমরা শুধু সেল করো, ঠিক আছে, ওকে। তারপর এই ভি কাটের প্যান্ট সেট 260 টাকা, 260-তে রেডি করে দিয়ে দিচ্ছি, সাইজ XXL size, ঠিক আছে। এবার সব জায়গায় খোঁজো, সব জায়গায় খুঁজে দেখো কত রেঞ্জে মাল পাওয়া যায় না পাওয়া যায়, তো আমাকে সময় দিতে হয়। আর বারবার করে বলছি, সমস্ত রকম মাল যদি আমার কাছ থেকে নাও তাহলে এইসব রেটে মাল তোমাদের কাছে যাবে, নাহলে কিন্তু দিতে পারবো না, আমি আগেই বলছি। সমস্ত রকম মাল না নিলে আমি মাল দিতে পারবো না। এই আজরাকে প্যান্ট সেট 230 টাকা করে দিচ্ছি, এত বড় সাইজ, 46 সাইজ, ঠিক আছে, মিক্স ম্যাচ করে হাতা দিয়ে সমস্ত দিয়ে, মানে থ্রি কোয়ার্টার হাত দিয়ে, ঠিক আছে। তো শুধু এইটা মাল নিয়ে যাবে আমার কাছ থেকে তো হবে না, আমি যা মাল বানাচ্ছি টোটাল মাল আমার কাছে নিতে হবে, তাহলে পরিষ্কার মতো সমস্ত মাল দিতে পারবো না, নাহলে আমি কিন্তু সোল সোল বলে দেবো। দেখো আমি দিতে পারবো না তো করা যায় না, বুঝে নিতে হয় তোমাদের, ঠিক আছে। সমস্ত রকম মাল নিলেই তাহলে তোমাদের মাল সব কাছে যাবে, ঠিক আছে। আমি সমস্ত রকম মাল বানাচ্ছি, পার্টিকুলার একটা আইটেম বা একটা দুটো আইটেম মাল নিলে কিন্তু মাল দিতে পারবো না, আমি আগেই বলে দেবো, ঠিক আছে। তো আমি বুঝে নেবে তোমরা, আমি জাস্ট বলে দিলাম, ওপেনলি বলে দিলাম, এটা বুঝে নাও, ঠিক আছে। কারণ একটা মাল সমস্ত রকম মাল রাখো, তোমাদের মাল দেখা সুবিধা হবে, আমরা একটা মালও পড়ে থাকে না কাস্টমারের কাছে, ঠিক আছে, ওকে।
ভিকারের প্যান্ট সেটটা কত সুন্দর হয়েছে, ঠিক আছে? এইসব প্যান্ট সেট দেখো, এইসব দেখাবে কোন মালটা, একটা মাল দেখাতে পারবে না তোমাকে, আমার সাথে লাভ হবে। যা মাল নেবে তোমার সাথে সেটাই লাভ হবে, ঠিক আছে? কিন্তু তোমার যা মাল বানাচ্ছি সমস্ত মাল নিতে হবে। এই একরকম মাল নিলে আমি মাল দিতে পারবো না, সোলডি বলে দেবো আমি, ঠিক আছে? এটা মনে রাখবে সময়, ঠিক আছে? দেখো আমি সমস্ত কত মাল বানাচ্ছি, দেখো আজই যেমন ঢুকবে বাদনি প্যান্ট সেট ঢুকবে, মাল্টিবাটিকের থ্রি পিস ঢুকবে, বাদনি থ্রি পিস ঢুকবে, ঠিক আছে? এই সমস্ত মাল বানাচ্ছি, জামদানি থ্রি পিস ঢুকবে, জামদানি টু পিস ঢুকবে। তো আমি যেরকম মাল বানাচ্ছি কম মাল ঢুকবে, ঠিক আছে? যেরকম মাল বানাই সমস্ত মাল নিতে হয় তোমাকে, শুধু এক পার্টিকুলার একটাও না নিলেও কিন্তু দিতে পারবো না, বারবার একটা কথা বলছি, ঠিক আছে? ওকে।